অনুষ্ঠান করছি, অনেক শিষ্য আমার শিষ্য শিষ্যনী সবাই আসছে, দেখে ভালো লাগছে। সবার জন্য এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আমার বেশ ভালোই লাগছে। এবং শিষ্যরা অনেক কিছু নিয়েও আসছে। গুরুদেব, গুরুদেব প্রণাম হই গুরুদেব। থাক থাক বাবা, আশীর্বাদ করছি, সুখে থাকো। কিন্তু এ কি, এ কে? এই গুরুদেব, এই এখান থেকে গিয়ে আশ্রম থেকে, আপনার এখানে তো বড় হয়েছি, পড়াশুনো করেছি, এখান থেকে গিয়ে বাড়িতে গিয়ে বিয়ে করেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা দেখি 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 দেখি, হ্যাঁ বাহ বাহ বাহ, ভালো মা, সুখে থাকো সুখে থাকো। যাও তোমরা ভিতরে গিয়ে বসো। এ গুরুদেব। হ্যাঁ বলো। এই বলছিলাম আপনার জন্য এই 500 টাকা নিয়ে এসেছিলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকো, দাও, যাও ভিতরে যাও। এমনিভাবে আমার অনেক শিষ্যরা আসছে। গুরুদেব, গুরুদেব। এ কি? আরে তোমরা থাক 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 বাবা থাক, প্রণাম করতে হবে না, এমনি ঈশ্বরের কাছে কামনা করি তোমরা সুখে থাকো। আরে তুমি আবার বিয়ে করলে কবে? গুরুদেব আর বলবেন না, আপনার এখান থেকে গিয়ে বাড়িতে গেলাম, মা বাবা ধরে বিয়ে দিয়ে দিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মা তোমার নাম কি?
আমার নাম কবিতা।
কবিতা, বা খুব সুন্দর নাম, ভালো নাম। আচ্ছা বাবা যাও, তোমরাও ভিতরে গিয়ে বসো। গুরুদেব আপনার জন্য আমি এই 1000 টাকা এনেছিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। যাই দেখি ওদিকে রান্নার কত দূর আয়োজন হয়েছে, একটু দেখে আসি।
ওগো, গুরুদেবের বাড়িতে যাবে না? দেখো কত লোকজন যাচ্ছে।
হ্যাঁ যাবো তো, কিন্তু কেমন করে যাই বলতো, শুধু হাতে যাওয়া যায়? সবাই এটা ওটা নিয়ে যাচ্ছে, আমার কাছে তো পয়সা করে কিছুই নেই, কি নিয়ে যাই, আমার তো ভীষণ চিন্তা হচ্ছে।
ওগো, আমি তো ভাবছি কি নিয়ে আমরা যাব বলো। ও শোনো, বলছিলাম আমাদের তো কিছু নেই, পয়সা কড়ি নেই, তাহলে এক কাজ করো না, আমরা যে লঙ্কা লাগিয়েছি ওখানে তো ভালো লঙ্কা হয়েছে এবং লঙ্কাগুলো দেখতে খুব ভালো, তারপরে ঝালও আছে, ওই লঙ্কা নিয়ে যাবে।
কি? হ্যাঁ তা মন্দ বলনি, গুরুদেবের আশ্রমে যাব, এতদিন ওখানে থেকেছি, হ্যাঁ শুধু হাতে কি করে। আচ্ছা চলো কিছু লঙ্কা তুলে নিয়ে গুরুদেবের আশ্রমে যাব।
আচ্ছা চলো তাহলে।
বহু শিষ্যরা এসেছে আমার, দেখে খুব ভালো লেগেছে যে আমার ডাকে ওরা সাড়া দিয়েছে। গুরুদেব, গুরুদেব। এ কি বাবা, থাক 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 বাবা, থাক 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 থাক, আর প্রণাম করতে হবে না। তা বলো কেমন আছো? গুরুদেব খুব ভালো আছি। কিন্তু এত দেরি করলে কেন? গুরুদেব কি বলবো, আমি তো গরিব মানুষ, বাড়িতে তেমন কিছু নেই, সবাই তো এটা ওটা নিয়ে আসছে। হ্যাঁ তা তুমি? না মানে আমি তো কিছু মানে বুঝতে পারছিলাম না কি নিয়ে যাব। তা আমাদের বাড়িওয়ালা বললো যে আমাদের তো লঙ্কা লাগিয়েছি, বেশ কিছু ভালো লঙ্কা হয়েছে, কিছু লঙ্কা নিয়ে যাও, গুরুদেবের আশ্রমে কাজে লাগবে। দেখেছ শালা লঙ্কা নিয়ে এসেছে। হ্যাঁ এই লঙ্কা আমি কি করব বলো দিনি? সবাই টাকা পয়সা নিয়ে আসছে, শালা নিয়ে এসছে লঙ্কা। এ গুরুদেব এ লঙ্কাটা তো না বাবা না, থাক থাক, ও লঙ্কা আমাকে দিতে হবে না, তুমিই নিয়ে যাও। গুরুদেব আপনার জন্য নিয়ে এসেছি আর আমি নিয়ে যাব? হ্যাঁ বাবা তুমি নিয়ে যাও। কিন্তু গুরুদেব আমি নিয়ে কি করব? কেন? পাছায় লাগাবে। পাছায়? পাছায়? তা গুরুদেব কি করে লাগাবো? কেন, অর্ধেকটা বাটবি আর অর্ধেকটা গোটা নিয়ে ভালো করে লাগিয়ে নেবি। ঠিক আছে গুরুদেব, তাহলে আসি গুরুদেব, নাম হই। এ থাক থাক থাক, এসো। শালা শুধু হাতে এসেছে, বলছে কিনা লঙ্কা নিয়ে এসেছি। না যাই।
জানি না, গুরুদেবের বাড়িতে গেছে, কি বলবে, সবাই কত টাকা পয়সা নিয়ে যাচ্ছে আর আমাদের বাড়ি এলে লঙ্কা নিয়ে গেছে, কি হবে কি জানি।
কি গো ঘরে আছো?
হ্যাঁ, এ কি চলে এলে?
আর কি করব, গুরুদেবের কাছে লঙ্কা নিয়ে গেলাম, গুরুদেব বলল কি যে এই লঙ্কা তুমি নিয়ে যাও। তাই আমি বললাম গুরুদেব আপনার জন্য এনেছি, আপনাকে খুব ভালোবাসি, তা লঙ্কা আমি নিয়ে যাব কেন? বলছি ওটা নিয়ে গিয়ে পাছায় লাগিয়ে নাও। শোন, গুরুদেব যখন বলেছে, গুরুদেব হচ্ছে ব্রহ্মবাক্য, উনি যা বাক্য দেয় সেটা যদি পালন না করায় খুব ক্ষতি হয়ে যায়। এখন গুরুদেব যখন বলেছে পাছায় লাগাতে, এটা লাগাতেই হবে, বুঝেছিস?
সে কি, ওখানে যদি লাগাও তাহলে জ্বলে পড়ে যাবে।
সে জ্বলে যাক, পুড়ে যাক, মরে যায়, তবু দুঃখ নেই, কিন্তু গুরুদেব যখন বলেছে আমাকে লাগাতেই হবে, তুই এগুলো বাট, অর্ধেকটা বাটবি আর অর্ধেকটা গোটা, আমার পিছনে পাছায় ভালো করে লাগিয়ে দিবি।
দেখেছো, গুরুদেব বলেছে আর তুমি এটা করবে, আমার ভীষণ ভয়।
ওরে কোনো ভয় নেই, গুরুদেব বলিয়েছে তো, ওরে যদি মরিয়েও যায় কোনো দুঃখ নেই, গুরুদেব যখন বলেছে আমার কোনো দুঃখ নেই। তুই এটা বাট, বাট, এখানে বাট,
আচ্ছা ঠিক আছে, আমি বাটছি।
হ্যাঁ বাট।
হয়েছে?
হ্যাঁ।
দে, এই নে। এবার আমি এই যে, হ্যাঁ, যে ভালো করে ভালো করে ঢুকাবি কিন্তু। হ্যাঁ।
না গো, আমার ভয় করছে।
ওরে বলছি ভয় নেই, গুরুদেব বলিয়েছে। গুরুদেব যখন বলিয়েছে তোর কোনো চিনতে নেই, নো চিনতে দো। এই তুই লাগা তো।
দেখেছো, আরে তো জ্বলবে।
ওরে জ্বলিয়ে যাই, পুড়িয়ে যাই, মরিয়ে যাই, কোনো দুঃখ নেই। তুই ঢুকা, লঙ্কা ঢুকা।
ঠিক আছে, না দিচ্ছি।
হ্যাঁ দে। ওরে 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 চলে গেল, চলে গেল, ওরে চলে গেল, চলে গেল, ওরে ওরে চলে গেল, চলে গেল, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
নাও, এখন বেগুন খেতে আগুন লেগে গেছে, কি করবে কি?
ওরে বাবারে, ওরে বাবারে, চলে গেল রে, ওরে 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 বাবারে, ওরে বাবারে, চলে গেল রে, উড়ে গেল রে।
তখন বারবার করে বললাম শোনো না কথা।
না, গুরুদেব যখন মরিয়েছে জ্বলিয়ে যাক, তো পুড়ে যাক, মরিয়ে যাবো, তবু দুঃখ নেই। ওরে বাবারে, ওরে বাবারে, উড়ে গেল রে, উড়ে গেল রে, গেল।
ওগো ওগো, তুমি তো পাগল হয়ে যাবে, মরে যাবে।
ওরে ওরে কি করবো, ওরে বাবা, ওরে বাবা, কি করবো রে, কি করবো রে, কি করবো রে?
ওগো চলো চলো গুরুদেবের কাছে যাই, গুরুদেব কি বলে শুনি।
হ্যাঁ আচ্ছা চল। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, গেছি রে, ও ওরে ওরে গেছি, আ ও আ ও হুম হুম। যাক, সবাই এক এক করে খাওয়া দাওয়া করে প্রায় আমার আশ্রম খালি হয়ে যাচ্ছে। সবাই খুব প্রশংসা করেছে খাবারের, না ভালোই রান্নাবান্না ভালো হয়েছে। ও বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও ওরে গেছি রে, ওরে বাবা, ওরে বাবা। এ কি, এ কি শিষ্য, কি হয়েছে?
গুরুদেব, আপনার কাছে লঙ্কা নিয়ে এসেছে।
ওরে বাবা, ও গেছি রে। হ্যাঁ, তাতে কি হয়েছে?
আপনি ওকে বলেছেন সেই লঙ্কা বেটে পিছনে নিতে, এইবার সেই লঙ্কা পিছনে নিয়ে এখন তো পাগল হয়ে যাচ্ছে।
সে কি রে, আমি বলেছি? হ্যাঁ গুরুদেব, আমি তো জানি আপনি মুখ দিয়ে যেটা বলেন সেইটাই আমাদের যদি না করা হয় তাহলে পাপ হবে, কারণ আপনি আমাদের গুরুদেব। ওরে বাবা, আপনি বলেছেন ওই লঙ্কা নিতে, আমি অর্ধেকটা বেটে নিয়েছি আর অর্ধেকটা গোটা নিয়েছি। ওরে বাবা, ওরে বাবা, চলে গেল। ও ওরে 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 মূর্খ, ওটা তো আমি কথার কথা বলেছি। ও গুরুদেব, কথার কথাই এত ঝাল, আর যদি সত্যি সত্যি বলতেন তাহলে তো রোতাম, আমি আর এখানেই থাকতুম না। ও বাবা গো।